প্রিয় ছাত্রছাত্রী, আমি PD Bangla sir, Bangla sir পরিবারে তোমাদেরকে স্বাগত। আজকে তোমাদের 2024 সালের উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষা হয়ে গেল। এই পরীক্ষায় গত বছরের তুলনায় বা অন্যান্য বছরের তুলনায় প্রশ্নপত্র খুব ভালো হয়েছে। তো আমি তোমাদের এমসিকিউ সমাধানগুলো এবং এসিকিউ সমাধানগুলো বলে দিচ্ছি, এবং একই সঙ্গে আমি যে সাজেশন তোমাদের দিয়েছিলাম সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো এসছে আমি সাজেশনের কোশ্চেন নাম্বার ধরে উল্লেখ করে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নিও। তো চলে যাচ্ছে আমি এমসিকিউয়ে। দেখো, প্রথম এমসিকিউ আছে, সংসারে তার নাকি মন নেই। কার মন নেই? নিখিলের। অবসর জীবনটা সে চিন্তা জগৎ করে আর বই পড়ে কাটিয়ে দিতে চায়। 2 নম্বর প্রশ্ন, সকলেই এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন কি আছে? 3 নম্বর প্রশ্ন আছে, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে ফাঁপি। তা সে অন্ন, 4 নম্বর প্রশ্ন, তা সে অন্ন হাজার মাইল দূরেই থাক আর ড্যাশ তালা লাগানো গুদামেই থাক, এটা হবে 31টা। রূপনারায়ণের কূলে কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত তা হলো শেষ লেখা। শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল হরিণের মাংস তৈরি করার জন্য। আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল জঙ্গলে। বহুদিন ড্যাশ কাটেনি, বহুদিন জঙ্গলে কাটেনি। পরের প্রশ্ন, আরে সবসময় কি এস্থেটিক দিক দেখলেই চলে? উক্তিটি কার? বিভব নাটকে এই উক্তিটি করেছিলেন নেপথ্যের হারমোনিয়াম বাদক, নেপথ্যের হারমোনিয়াম বাদক। পরের প্রশ্ন, রাজা রথারোহণম নাটয়তি, কথার অর্থ হল রাজা রথে চড়ার ভঙ্গি করলেন। পরের প্রশ্ন, নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি হলেন দিলদার। পরের প্রশ্ন, অথবা এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্যমশাই, কথাটা হলো রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। জয়তরণের ঠাসা, এখানে কোন জায়গার কথা বলা হয়েছে? মোহনীয় রোম। পরের প্রশ্ন, জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? 3বার। প্রশ্নটা তোমরা যেভাবে তৈরি করেছো সেটা হচ্ছে মর্দানাকে কতবার ফিরিয়ে দিয়েছিল, একই ব্যাপার। বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা বলেছিলেন ব্লুমফিল্ড। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা এটা দেখে নিও, আমি যে ভাষা সাহিত্য থেকে এবং শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে যে এমসিকিউ এবং এসিকিউগুলো দিয়েছিলাম, ওখানে আমার দেওয়া বাক্যতত্ত্বের 6 নম্বর প্রশ্নে তুমি এই প্রশ্নটা পেয়ে যাবে। তারপর ওয়ালা প্রত্যয়টি হলো অবশ্যই পরাধীন রূপমূল, এটা রূপমূল থেকে বড় কোশ্চেন দিয়েছি, আশা করি ওখানেই তোমরা পেয়ে যাবে।
আর মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাটাকার ভিত্তিচিত্রটি স্রষ্টা হলেন বিনোদ বিহারী মুখোপাধ্যায়। প্রিয় ছাত্রছাত্রী, এটা তুমি দেখবে যে বাঙালির চিত্রকলার ইতিহাস থেকে আমি প্রথম যে এমসিকিউটা দিয়েছিলাম সেটাই চলে এসছে। প্রথম যে এমসিকিউটা দিয়েছিলাম একদম প্রথমটাই চলে এসছে। হ্যাঁ, পরের প্রশ্ন যেটা, নবজীবনের গান কার রচনা? এটা তোমাদের কাছে একটু আনকমন, কারণ তোমরা কোনো টেস্ট পেপার বা কোথাও কোনো কোশ্চেন ব্যাংকে এটা করোনি, আমি নিশ্চিত। এটা একটু তোমাদের কাছে আনকমন মনে হতে পারে। এটা সঠিক উত্তর হবে জ্যোতিরিন্দ্র মৈত্র। তারপর ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? প্রিয় ছাত্রছাত্রী, আমি বিজ্ঞানের ইতিহাস থেকে যে তোমাদের এমসিকিউ দিয়েছিলাম সেখানে 4 নম্বর প্রশ্নে আছে এই প্রশ্নটা, অবশ্যই প্রশান্ত চন্দ্র মহলানবিশ। কুস্তি খেলার একটি প্যাচের নাম, এখানে তোমাদের কমন সেন্স প্রয়োগ করতে হবে। দেখো, গোল, কিক, পয়েন্ট, এই তিনটে কথাই কিন্তু ফুটবল খেলার সঙ্গে যুক্ত। তাহলে কোনটা ফুটবল খেলার সঙ্গে যুক্ত নয়? ঢাক। অতএব এটা হলো সঠিক উত্তর হবে ঢাক। অযান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালককে? ঋত্বিক ঘটক। এই ছিল তোমাদের এমসিকিউ। এবার তোমরা এসএকিউ এর উত্তরগুলো দেখে নাও। যে বুড়ো কর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিলেন? সঠিক উত্তর হবে ছোট বেয়াইকে। এবং ছোট বেয়াই যে সন্ন্যাসীকে নিয়ে এসেছিল বাড়িতে যজ্ঞ করার জন্য তান্ত্রিককে, সেই তান্ত্রিক তাকে বড় পিসিমা ডাকাতে সন্ন্যাসী বলেছে। এটা হবে সঠিক উত্তর। তারপর দেখো, এ অন্যায় নয়, অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় এবং অত্যাচার বলেছেন? যে মৃত্যুঞ্জয় না খেলে টুনুর মাও খাবে না, এটাকেই মৃত্যুঞ্জয়ের অন্যায় ও অত্যাচার মনে হয়েছে। সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার। বাজারে কি কি জিনিসের দোকান ছিল? তিনটে করে চা ও পোশাকের দোকান, দুটো করে সন্দেশ ও মুদিখানার দোকান, একটা মনোহারির দোকান ছিল, আর একটা তুমি লিখতে পারো একটা আড়ত ছিল। এরপর পরের প্রশ্ন, যে তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটা কি? অদ্ভুত দৃশ্যটা হলো সবাইকে অবাক করে দিয়ে বুড়ির মৃতদেহ নড়ে উঠেছিল এবং উঠে বসার চেষ্টা করেছিল। এটাই লিখতে হবে। অলস সূর্য দেয় এঁকে। অলস সূর্য কোথায় কি এঁকে দেয়? অলস সূর্য সন্ধ্যার জলস্রোতে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয়। পরের প্রশ্ন, কঠিনেরে ভালোবাসিলাম। কবি কেন কঠিনকে ভালোবাসলেন? কারণ সে কখনো বঞ্চনা করে না, তাই কবি কঠিনকে ভালোবেসেছিলেন। পরের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে কবি মনে করেন? অবশ্যই হবে ক্রোধ। যে নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, সুতরাং এখানে উত্তর হবে ক্রোধ। পূর্ণ বাক্যে উত্তরটা লিখবে, আমি সংক্ষেপে লিখে দিলাম। অথবা দিয়ে, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? হরিণের মৃত্যুতে, নিরীহ হরিণের মৃত্যুতে নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, নাটক থেকে, এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট। পুলিশ আসছিল কেন? শোভাযাত্রীদের যে মিছিল আসছিল সেই মিছিলটাকে আটকানোর জন্যই পুলিশ আসছিল।
পরের প্রশ্ন, কামন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো। কে মোহাম্মদের ক্যাচ কখন দিয়েছিলেন? যখন রজনী চট্টোপাধ্যায় তার নাট্য প্রতিভার পরিচয় দেখাতে গিয়ে শাহজাহান নাটক থেকে শাহনওয়াজ এবং যশবন্ত সিংয়ের সেই ভয়ঙ্কর যোগ থেকে ডায়লগ বলছিলেন, তখনই মোহাম্মদের ক্যাচটা দিয়েছিলেন কালীনাথ সেন। পরের প্রশ্ন, তাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? জলের ঝর্ণা বেরিয়ে এসেছিল পাথরের তলা থেকে। প্রিয় ছাত্রছাত্রী, ভাষা সৃষ্টি ও প্রয়োগে মস্তিষ্কের কোন গোলার্ধ বিশেষ ভূমিকা পালন করে? অবশ্যই বাম গোলার্ধ, অবশ্যই বাম গোলার্ধ, এটা হবে সঠিক উত্তর। রূপতত্ত্বের ভিত্তি বলতে কি বোঝো? প্রিয় ছাত্রছাত্রী, এটা আমি 14ই ফেব্রুয়ারি তোমাদের যে এমসিকিউ এসিকিউ দিয়েছিলাম, ওখানে 8 নম্বর প্রশ্ন এটাই, মিলিয়ে নিও তোমরা। যে পদের যে অংশ কোনো নির্দিষ্ট প্রত্যয় বা উপসর্গ হিসাবে কাজ করে তাকে ভিত্তি বলে। যেমন নাগরিক শব্দের ভিত্তি হলো নগর। আর ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম কি? প্রিয় ছাত্রছাত্রী, এখানে আমি ভাষা থেকে যে বড় কোশ্চেন দিয়েছি, প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কয় প্রকার ও কী কী, সেখানেই তোমরা এটা পারবে। অবশ্যই এটা হবে কৃত প্রত্যয়। ধাতুর সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয় তা কৃত প্রত্যয় এবং শব্দের সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলে তদ্ধিত প্রত্যয় বা শব্দ প্রত্যয়। তো এই ছিল তোমাদের এমসিকিউ এবং এসিকিউ সমাধান। এবং বড় প্রশ্নগুলো কোথা থেকে এসছে একটু মিলিয়ে নাও। যে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, এ ধারণা কার? অবশ্যই নিখিলের। কোনভাবে দেশের লোককে বাঁচানো যায় না? আমি তোমাদের প্রশ্ন দিয়েছিলাম যে আমার প্রশ্নটা ছিল যে কদিন পরেই মাইনের তারিখ এলো। মাইনের তারিখে আসার পর মৃত্যুঞ্জয় যখন তার পুরো টাকাটা নিখিলের হাতে দিয়ে বললো এটা রিলিফ ফান্ডে দিয়ে দিতে, সেই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু নিখিল এই কথা বলেছিল। সুতরাং ওখানে তুমি লিখতে পারছো কেন এভাবে বাঁচানো যায় না, তার উত্তরও তুমি লিখতে পারছো ওই প্রশ্নের উত্তর জানা থাকলে। এবং আমি ওখানে যে প্রশ্নটা দিয়েছিলাম যে এই ধারণার ভিত্তিতে নিখিল এবং মৃত্যুঞ্জয়ের কোন মানসিকতা ফুটে উঠেছে, এখানে শুধু তোমার চেয়েছে নিখিলের কোন মানসিকতা ফুটে উঠেছে। ঠিক আছে, তাহলে এই উত্তরটা কিন্তু তুমি করতে পারছো। আমার সাজেশনের 2 নম্বর প্রশ্ন মিলিয়ে নিও, কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে 2 নম্বর প্রশ্নটা। আচ্ছা, তারপর ভাত গল্প থেকে যে প্রশ্নটা দিয়েছে এটা অত্যন্ত সহজ প্রশ্ন। এখানে তোমরা যদি মৃত্যুঞ্জয়ের আসল মৃত্যুঞ্জয়ের বাদাই কি আছে এই জিনিসটা যদি তোমরা খোঁজ করো, এই প্রশ্নের উত্তরটা যদি তোমরা তৈরি করে যাও বা যদি উৎসব নাইয়ার চরিত্রটা করে যাও তাহলে লিখতে পারবে। আমি বলছি না ডাইরেক্ট এই প্রশ্নটা আমার এসেছে, আমি পরের প্রশ্নে চলে যাচ্ছি। যে ওই আরোগ্যের জন্য সবুজের ভীষণ দরকার। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা মিলিয়ে নিও, 8ই ফেব্রুয়ারি আমি যে লাস্ট মিনিট সাজেশন দিয়েছিলাম সেখানে প্রথম প্রশ্নই ছিল এটা, আমি দেখি কবিতা থেকে প্রথম প্রশ্ন, এবং একটাই প্রশ্ন দিয়েছিলাম এখান থেকে, আমি একটাই প্রশ্ন করতে বলেছিলাম। প্রিয় ছাত্রছাত্রী, কবিতা থেকে দ্বিতীয় যে প্রশ্নটা, যে মাঝে মাঝে শুনি, মাঝে মাঝে শুনি বক্তাকে, তিনি কি শুনতে পান? কয়লা খনির গভীর বিশাল শব্দ যা তিনি শুনতে পান তার মনে কি প্রভাব ফেলে? আমি তোমাদের এখান থেকে একটাই প্রশ্ন দিয়েছিলাম। আমি এখান থেকে তোমাদের প্রথম যে প্রশ্নটা দিয়েছিলাম মহুয়ার দেশ কবিতা থেকে, সেই প্রশ্নের উত্তর এটাই। এটাই প্রথম প্রশ্ন। আমি বারবার করে বলছিলাম এখান থেকে দুটো প্রশ্ন হবে না, জাস্ট প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নের অ্যান্সারটা করে এলেই সঠিক উত্তর হবে। তারপর আমি চলে যাচ্ছি নাটক থেকে 5 নম্বর প্রশ্ন, মিলিয়ে নাও। আমি 13ই ফেব্রুয়ারি যে সাজেশনটা দিয়েছিলাম সেখানে প্রথম কোশ্চেনটা ছিল যে কি কোশ্চেনটা ছিল সেখানে দেখবে বিভাব নাটক থেকে আমি যে 5 নম্বর কোশ্চেনটা দিয়েছিলাম, 5 কোশ্চেন নাম্বার 5, সেখানে কোশ্চেনটা ছিল এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না। আমি তার অনুরূপভাবে লেখার যে প্রশ্নগুলো সেগুলোই বলেছি যে জীবন কোথায়, কে কাকে বলেছেন, বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়া যাবে বলে মনে করেন। এছাড়াও অনুরূপ প্রশ্ন ছিল না কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তাকে কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে বক্তা মনে করেছেন কেন? এই প্রশ্নের উত্তর যদি তুমি তৈরি করে যাও তাহলে এটা তুমি অবশ্যই কমন পেয়ে যাচ্ছ। তাহলে এটাও আমার সাজেশনের মধ্যেই কিন্তু প্রশ্নটা আছে। 13ই ফেব্রুয়ারি দিয়েছিলাম 5 নম্বর প্রশ্ন। তারপর আমি চলে যাচ্ছি নানা রঙের দিন নাটক থেকে। এই কোশ্চেনটা সরাসরি চলে এসছে। আমি যে সাজেশন দিয়েছিলাম সেখানে 2 নম্বর প্রশ্নে আছে এইটা, 2 নম্বর প্রশ্ন, মিলিয়ে নিও। তারপর চলে যাচ্ছি আমি ভারতীয় গল্প থেকে। ভারতীয় গল্প থেকে আমি খুব জোর দিয়ে বলেছিলাম একটাই প্রশ্ন আসবে। আমি বারবার করে বলে দিয়েছিলাম যে একটাই প্রশ্ন আসবে। গতবার এসেছিল হাত দিয়ে পাথর থামানোর কথা, এবার আসবে ট্রেন থামানোর কথা। প্রিয় ছাত্রছাত্রী মিলিয়ে নাও কোশ্চেনটা। যে গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্পের কথা? গুরু নানকের হাত দিয়ে পাথর থামানোর কথা। কিন্তু বিস্তৃত ব্যাখ্যা দিতে হবে তোমাকে কিন্তু ট্রেন থামানোর কথা। এই গল্পের প্রতি বক্তার কিভাবে বিশ্বাস জন্মেছিল, এখানেই তোমাকে ট্রেন থামানোর ঘটনাটা লিখতে হবে। যে এই ট্রেন থামানোর ঘটনাটা বাস্তবে অলৌকিক বলে মনে হয়েছে, তাই গুরু নানকের ওই অলৌকিক ঘটনা লেখকের কাছে স্বাভাবিক বলে মনে হয়েছে এবং তিনি বিশ্বাস করতে পেরেছিলেন। ঠিক আছে, তো প্রিয় ছাত্রছাত্রী মিলে গেছে যে আমি এখান থেকে একটাই প্রশ্ন দিয়েছিলাম, সেই প্রশ্নটাই কিন্তু যথেষ্ট। 3 নম্বর প্রশ্ন এবং 1 নম্বর প্রশ্ন একটাই দিয়েছিলাম। ঠিক আছে, আমি আন্তর্জাতিক কবিতা থেকে যে প্রশ্ন দিয়েছিলাম সেখান থেকে প্রশ্ন কমন পড়েনি। ঠিক আছে, তোমাদের এখানে দুটোর মধ্যে একটা করতে হবে। তারপর আমি চলে যাচ্ছি আমার বাংলা থেকে। আমার বাংলা থেকে তোমাদের দুটো প্রশ্নই কমন, মিলিয়ে নাও। আমি বলেছিলাম এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রবন্ধ, সেটা হচ্ছে হাত বাড়াও। দেখে নাও প্রথম কোশ্চেনটাই আছে হাত বাড়াও থেকে। কি? 50-এর আকালের এক সকাল। আমি তোমাদের ওখানে দিয়েছিলাম, দেখো 4 নম্বর প্রশ্ন, অমৃতের পুত্র মানুষ।
ঠিক আছে? তাহলে 50-এর আকালে লেখক কি দেখেছিলেন, কাকে দেখেছিলেন? ফরিদপুরের বাজারে ট্রেন ধরতে গিয়ে শীতকালের কুয়াশাচ্ছন্ন পরিস্থিতিতে তিনি একটা ছেলেকে দেখেছিলেন, যে ছেলেটার চেহারার বর্ণনা, তাহলে তার বর্ণনা তুমি দিলে। এবং এই প্রসঙ্গে লেখক বলেছিলেন যে যাকে তিনি দেখেছিলেন সে অমৃতের পুত্র মানুষ। লেখকের এই যে উপলব্ধি কেন হয়েছিল, এটাই। তুমি যদি এই প্রশ্নের উত্তর করে যাও, এটা তোমার সঠিক উত্তর। এরপর দ্বিতীয় যে প্রশ্নটা মিলিয়ে নাও, আমার সাজেশন 11ই ফেব্রুয়ারি আমি যে সাজেশন পোস্ট করেছি সেখানে 2 নম্বর প্রশ্নটা। তাহলে প্রিয় ছাত্রছাত্রী, এখানে তোমাদের একটা করতে হবে, তোমরা দুটোই কমন পেয়ে গেছো। আচ্ছা, আমি তারপরে চলে যাচ্ছি ব্যাকরণ থেকে, যেটা তোমাদের সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ, যেটা তোমাদের সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ। এবং আমি বারবার করে বলেছিলাম যে এখান থেকে আমি যা প্রশ্ন দেবো তার বাইরে একটা প্রশ্নও আসবে না। প্রিয় ছাত্রছাত্রী, মিলিয়ে নাও তোমরা। আমি ওখানে সাজেশনে যে প্রশ্নটা প্রথম দিয়েছিলাম সেটা দ্বিতীয় প্রশ্ন, আর যেটা আমি দ্বিতীয় প্রশ্ন দিয়েছিলাম সেটা 1 নম্বর প্রশ্ন। তাহলে আমার সাজেশনের 2 নম্বর প্রশ্নটা প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্নটা 2 নম্বর প্রশ্ন, মিলে গেছে। এবং যেভাবে দিয়েছি প্রশ্নটা ঠিক সেভাবেই এসেছে। এরপর আমি চলে যাচ্ছি শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, মিলিয়ে নাও। শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে আমি প্রথম গানের ধারা থেকে যে প্রশ্ন দিয়েছিলাম, প্রথম যে প্রশ্নটা দিয়েছিলাম সেটাই এসেছে। আমি প্রথম যে প্রশ্নটা দিয়েছিলাম বাংলা গানের ধারায় অতুল প্রসাদ সেনের অবদান, অতুল প্রসাদ সেনের অবদান এসেছে। এবং একই সঙ্গে বাংলা গানের ধারায় দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান, সেটা আমার 3 নম্বর সাজেশনে ছিল, মিলিয়ে নাও। সুতরাং 1 এবং 3 নম্বর প্রশ্ন। এরপর আমি চলে যাচ্ছি বাঙালির ক্রীড়া সংস্কৃতিতে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর ভূমিকা। এই প্রশ্নটা আমি দিয়েছিলাম আমার সাজেশনের মধ্যে, তোমরা মিলিয়ে নাও। ক্রীড়া সংস্কৃতি থেকে 4 নম্বর প্রশ্ন। দেখো, সেখানে আমার প্রথম প্রশ্ন ছিল বাঙালির ফুটবলের ইতিহাসে ফুটবলের সূত্রপাত কে করেছিলেন? আর কেউ নয়, তিনি নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, এবং তার ভূমিকা উল্লেখ করো। এবং এই প্রসঙ্গে 1911-র আইএফএ সিল জেতার কথাটাও আমি অ্যাড করে দিয়েছিলাম। তো প্রিয় ছাত্রছাত্রী, এখান থেকে তোমাদের দুটো করতে হয়, তোমরা দুটো কমন পেয়ে গেছো। এছাড়াও এখনও দেখে নাও যে আমি বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে যে প্রশ্নটা দিয়েছিলাম সেগুলোর মধ্যে একটাও আসেনি, আমি স্বীকার করে নিচ্ছি। কারণ এই যে বিজ্ঞানের অবদান এদের, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বা সুকুমার রায়, এদের অবদান যে এত গুরুত্বপূর্ণ এটা মাথাতেও আসেনি। এত বড় বড় বিজ্ঞানীদের ইতিহাস ছেড়ে ওনাদের কথা যে কোশ্চেনে দেবে এটা ভাবতেও পারেনি। এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল না। যাই হোক, পরের প্রশ্নটা দেখে নাও 9.4, যে বাংলা চলচ্চিত্রে নির্বাক যুগের ছায়াছবির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। চলে যাও আমার সাজেশনের চলচ্চিত্রের ইতিহাস, সেই চলচ্চিত্রের ইতিহাসের 4 নম্বর প্রশ্নটা মিলিয়ে নাও। চলচ্চিত্রের ইতিহাসের 4 নম্বর প্রশ্ন, প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের যে মানুষ মানচিত্র অবলম্বনে প্রবন্ধ দিয়েছিলাম সেই প্রবন্ধ আসেনি, অবশ্যই আসেনি, কিন্তু তোমরা দেখে নাও, আমি 19শে আগস্ট 2023 সালে উচ্চ মাধ্যমিকের প্রবন্ধ রচনার যে বিশেষ ভিডিও করেছিলাম সেখানে প্রথম প্রশ্নটাই ছিল এটা, শিশুশ্রম, মিলিয়ে নিও। কত সেটা আমি তারিখও বলে দিচ্ছি, 19 আগস্ট 2023 প্রথম প্রবন্ধটাই এখানে দিয়েছিলাম, শিশুশ্রম, মিলিয়ে নিও। এছাড়া এবার আমি চলে যাচ্ছি শেষ প্রবন্ধ, জীবনীমূলক। প্রিয় ছাত্রছাত্রী, এখানে তোমাদের দিয়েছে শতবর্ষে মৃণাল সেন। তোমরা চলে যাও আমার বাঙালির চলচ্চিত্রের ইতিহাস, দেখো প্রথম প্রশ্নই ছিল তপন সিংহ এবং মৃণাল সেনের অবদান। তো প্রিয় ছাত্রছাত্রী, তুমি যদি মৃণাল সেনের অবদান হিসেবে চলচ্চিত্রে তার অবদান তৈরি করে যাও, তাহলে এখানে প্রবন্ধ লেখাটা তোমার কাছে জলভাত। সুতরাং এখানে চলচ্চিত্রের ইতিহাসের প্রথম প্রশ্ন এটা, ইতিহাস থেকে 1 নম্বর প্রশ্ন। তো প্রিয় ছাত্রছাত্রী, আমি আর শর্ট কোশ্চেনের কথা কিছু বললাম না, কারণ শর্ট কোশ্চেনের আমি আলাদা করে কোনো সাজেশন দিইনি। সুতরাং 100% আমার সাজেশন কমন এসছে। কেউ যদি প্রমাণ করতে পারে এখান থেকে সাজেশন কমন আসেনি, তাহলে আমি তার সঙ্গে চ্যালেঞ্জ করছি। তো যাই হোক, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। ধন্যবাদ।